নতুন লুকে এবার Apu Biswas ভাইরাল। হ্যাঁ দর্শক, দেখতেই পাচ্ছেন মাত্র চার মিনিট আগে Apu Biswas কিন্তু এই ছবিগুলো পোস্ট করেছে। দেখতে জাস্ট ওয়াও লাগছে, একদম গ্রামীণ পরিবেশে Apu Biswas কে এত সুন্দর লাগছে, একদম ইন্ডিয়ান নায়িকাদের মতো লাগছে। এতটা স্লিম ফিগারে কত সুন্দর লাগছে অপুকে, মানে অনেকটা গুলুমুলু আবার অনেকটা কিন্তু স্লিম ফিগার। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে লাল শাড়িতে নীল ব্লাউজে, মানে একদম সিম্পলের মধ্যে কিন্তু গর্জিয়াস মনে হচ্ছে, কি তাই না? আমার কাছে সিম্পলের মধ্যে গর্জিয়াস লাগে অপুকে সব সময়ই, আর যে কোনো লুকে অপুকে অনেক বেশি সুন্দর লাগে, তার মধ্যে শাড়িতে তো অপুকে বেশি সুন্দর লাগে। আর দেখতে পাচ্ছেন আজকের ছবিগুলো জাস্ট কত সুন্দর হয়েছে অপুর, একদম গুলুমুলু অপু। মানে আমার মনে হয় শাকিব খান আবারও প্রেমে পড়ে যাবে Apu Biswas এর এমন লুক দেখলে। তবে শাকিব খানের তো আর সময় নেই ভাই এত কিছু দেখার, শাকিব খান তো আসলে অন্য অন্য জায়গায় ঘুরে বেড়ায়, তাই তার এসব আর চোখে পড়বে না। যাই হোক, আর চোখে পড়তেও হবে না, তার bubly কে চোখে পড়লেই হবে। যাই হোক, এটা ফান ছিল। দর্শক, আপনার কাছে কেমন লেগেছে অপুকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখতে পাচ্ছেন অপুকে কি সুন্দর লাগছে, গর্জিয়াস, একদম গর্জিয়াস। দর্শক, লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু, আর আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।